প্রধানমন্ত্রীর উপহারের জমিসহ ঘর পেয়ে বদলেছে বগুড়ার কাহালু উপজেলার একশো তিরাশিটি গৃহ ও ভূমিহীনদের জীবনের গল্প। শুধু আশ্রয় নয়, উপজেলা প্রশাসন ও বিভিন্ন দপ্তরের সার্বিক সহযোগিতায় মৎস্য চাষ, কৃষিকাজ ও গবাদি পশু লালন পালন করে উন্নত জীবনের স্বপ্ন দেখছেন সুবিধাভোগীরা। বগুড়া থেকে সামিউল ইসলামকে সাথে নিয়ে বাঁধন কর্মকার কৃষ্ণর প্রতিবেদন।
রোদ বৃষ্টি আর শীতের কনকনে ঠান্ডায় যাদের কাটত পুরো বছর, বসবাস করতেন অন্যের জায়গায় কেউ বা খাস জমিতে, ছিল না তাদের কোনো স্থায়ী ঠিকানা। প্রধানমন্ত্রীর উপহারের ঘর বগুড়ার কাহালু উপজেলার একশত তিরাশিটি গৃহহীন ও ভূমিহীনদের ভাগ্য পরিবর্তনের প্রধান অনুপ্রেরণা হিসেবে কাজ করছে। তারা এখন মাথা গোঁজার নিজস্ব ঠিকানায় ফলজ বৃক্ষরোপণ, সবজি বাগান, মৎস্য চাষ এবং গবাদি পশু লালন পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি বদলে ফেলছেন নিজেদের জীবনের গল্প।
মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এই লারুলি মৌজাতে বাড়ি দিছে, আমি অনেক সুখী আছি।
কৃষি অফিস থেকে কিছু বীজ, শাক সবজি বীজ পাচ্ছি, হাঁস মুরগিও পাচ্ছি। এগুলো লালন পালন করে বিক্রি করেও মেয়ে স্কুলে লেখাপড়া করাচ্ছে, প্লাস জীবন সংসার চালাচ্ছে।
বাড়ি পাইছি সরকার থেকে, মাছ চাষ করছি, মাছ সেখান থেকে বিক্রি করে আয় উন্নতি করছি, আমরা খাচ্ছি ওখান থেকে।
এছাড়াও উপজেলা নির্বাহী কর্মকর্তা তার নিজ উদ্যোগে আশ্রয়নের বেকার নারী ও পুরুষদের জন্য ব্যবস্থা করেছেন হাতের কাজের বিভিন্ন প্রশিক্ষণের। সামাজিকভাবে তাদের জীবনমানের উন্নয়নের জন্য নির্মাণ করা হয়েছে ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠান।
হাতের কাজ শিখে আমরা প্রতিদিন আয় করি, বাচ্চা কাচ্চা লেখাপড়া করাই, সংসারের আয় উন্নতি করি।
বাচ্চা কাচ্চা এখানে মক্তব করে দিছে, মক্তবে বাচ্চা কাচ্চা পড়াশোনা করে, নামাজের জায়গা করে দিছে।
উপজেলা কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ অফিস থেকে তাদের জন্য শাকসবজির বীজ, চারা, হাঁস মুরগির বাচ্চা ও লালন পালনের জন্য টিনের তৈরি ঘর এবং মাছের পোনা বিনামূল্যে সরবরাহ করা হচ্ছে। তাদেরকে এসব কাজে দক্ষ করে গড়ে তুলতে দেওয়া হচ্ছে প্রশিক্ষণ।
এই যে বাগানগুলো থেকে তারা যে শাকসবজি, ফলমূল এগুলো উৎপাদন করছে, এগুলো তাদের নিজেদের পরিবারের চাহিদা পূরণের পরেও তারা বাইরে বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছে।
গবাদি পশু পালন, হাঁস মুরগি পালন এবং এর সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে ভ্যাকসিনেশন এবং তাদেরকে চিকিৎসা প্রদানের মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে সচ্ছল করার চেষ্টা করছি।
জাতির পিতা বঙ্গবন্ধুর ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে প্রধানমন্ত্রী কর্তৃক গৃহীত এ উদ্যোগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তাই আশ্রয়ণ প্রকল্পের ছিন্নমূল ও আশ্রয়হীন মানুষদের উন্নত জীবনের জন্য নানান পরিকল্পনা ও বাস্তবায়নের কথা জানালেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আসলে আমাদের মূল উদ্দেশ্যই ক্ষুধা এবং দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার, এবং সেই লক্ষ্যেই আমরা উপজেলা প্রশাসন অন্যান্য বিভিন্ন দপ্তর সহযোগে একযোগে কাজ করে যাচ্ছি।
এক সময় যাদের ছিল না মাথা গোঁজার ঠাঁই, খেয়ে না খেয়ে কাটত যাযাবর জীবন, প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পের ঘরগুলো পেয়ে সেই মানুষগুলো এখন স্বপ্ন দেখছেন ভবিষ্যৎ আলোকিত করার। মৎস্য চাষ, কৃষিকাজ এবং হাঁস মুরগি লালন পালন করে হচ্ছেন স্বাবলম্বী।
এ সমস্ত অসহায় ও অসচ্ছল মানুষদের জীবনের উন্নয়নের মাধ্যমে এগিয়ে যাবে বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সবার। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।